এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. চুরির পিকআপ ভ্যান সহ এক যুবককে গ্রেপ্তার করল এনজেপি থানার পুলিশ। খবর ছিল, একটি চুরির পিকআপ ভ্যান জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি হয়ে উত্তর দিনাজপুরের দিকে যাচ্ছে। সেই মতো তিনবাত্তি মোড়ে ফাঁদ পেতে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। সেই মতো একটি পিকআপ ভ্যানকে আটক করে তার গাড়ি চালককে জিজ্ঞাসাবাদ করতে তার কথায় মেলে অসঙ্গতি। মেলেনি কোনো গাড়ির বৈধ কাগজপত্র। শুধু তাই নয়, পুলিশের সন্দেহ গাড়িটির নাম্বারটিও ভুয়ো বলে মনে করা হচ্ছে। এরপরেই গ্রেপ্তার করা হয় গাড়ির চালক জুনেদ আলমকে। জানা গেছে, ধৃত উত্তর দিনাজপুর চাকুলিয়া থানার কানকির বাসিন্দা। ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে তদন্তের স্বার্থে সাত দিনের রিমান্ডের আবেদন জানাবে পুলিশ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A Honours, B B A Honours in Hospital Management, I T and I T E S, Travel and Tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C Bank, H S C B Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.